আপনাদের সকলকে স্বাগতম আমার প্রিয় বন্ধুরা, অন্যরকম কাহিনীর জগতে, যেখানে ঘটনাগুলো আমাদের ধারণা মতো চলে না আর প্রতিটি মুহূর্ত তার আড়ালে লুকিয়ে রাখে এক একটি বিস্ময়। এই গল্পে আমরা একসাথে ভ্রমণ করব এক সুদূর জগতে, যা পূর্ণ ঘটনা, অনুভূতি এবং রহস্যে। আপনারা কি প্রস্তুত? আর চ্যানেলটি SUBSCRIBE করে এবং নোটিফিকেশন বেল টিপে আমাদের সমর্থন করতে ভুলবেন না, কারণ আসছে আরও চমকপ্রদ কাহিনী।
এক শান্ত নির্জন গ্রামে, যা পাহাড় আর উপত্যকার মাঝে অবস্থিত ছিল, সেখানে বাস করত লায়লা নামে এক তরুণী, যার বয়স ছিল মাত্র উনিশ। সে ছিল খুবই সুন্দরী। তার সৌন্দর্য ছিল জন্মগত, যা দর্শকদের অবাক করে দিত। আকাশের মতো প্রশস্ত ছিল তার চোখ আর রেশমের মতো কালো চুল। তার ত্বক ছিল দুধের মতো নির্মল। তবে এই সৌন্দর্য তার জন্য ঢাল ছিল না, বরং এটি ছিল এমন এক ভার যা ঘৃণা ও হিংসা জাগিয়ে তুলত। লায়লা তার মা এবং সৎ বাবার সাথে থাকত। বাড়িতে তার শুধুমাত্র মায়ের গর্ভের আরেক বোন ছিল, যার নাম ছিল মারাহ। সে লায়লার চেয়ে তিন বছরের ছোট ছিল। তার সৎ বাবা ছিলেন একজন নিষ্ঠুর ও পাষাণ হৃদয়ের মানুষ, যিনি তাকে একটুও দয়া করতেন না। তিনি বাড়ির সমস্ত কাজ তার ওপর চাপিয়ে দিতেন। লায়লা ঝাড়ু দিত, মুছত, কাপড় ধুত, রান্না করত এবং ঘণ্টার পর ঘণ্টা পা গুটিয়ে বসে থাকত। তিনি চিৎকার আর ধমকানো ছাড়া আর কোনো কথা বলতেন না। আর মারাহ যেন ঘরে এমনভাবে চলাফেরা করত যেন তার কোনো কাজই নেই। সে হাসত, খেলত আর এক প্রজাপতির মতো প্রতিবেশীর বাড়ি বাড়ি ঘুরে বেড়াত, যার কোনো নিন্দা করা হতো না। আর এই সব কিছু হতো তার মায়ের পূর্ণ সমর্থন ও সম্মতিতে। লায়লার মা তাকে ঘৃণার চোখে দেখতেন। তিনি তাকে এক বিরাট বোঝা মনে করতেন এবং ঘটে যাওয়া সব কিছুর জন্য তাকেই দায়ী করতেন। মা তাকে সবসময় বলতেন, যদি তুই না থাকতিস তবে আমার জীবন নষ্ট হতো, যদি তুই না থাকতিস তবে আমি আমার স্বামীর সাথে শান্তিতে থাকতে পারতাম। এই কথাগুলো লায়লার হৃদয়ে ছুরির মতো আঘাত হানত, কিন্তু সে তা চেপে যেত এবং ধৈর্য ও নীরবতার সাথে তার কর্তব্য পালন করে যেত। দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের পর লায়লা কাপড়ের ঝুড়ি নিয়ে গ্রামের প্রান্তে প্রবাহিত নদীর দিকে বেরিয়ে পড়ত। এই জায়গাটা তার খুব প্রিয় ছিল, কারণ এটাই একমাত্র স্থান যা তাকে শান্তির বাতাস দিত আর হৃদয়ের যন্ত্রণা লাঘব করত। সে জলের কাছে একটি পাথরের উপর বসল এবং কাপড় ঘষতে শুরু করল। তারপর মুখ ধোবার জন্য জলের কাছে ঝুঁকে গেল। সে তার সাথে এক বোতল জল এবং কিছু শুকনো রুটি নিয়ে এসেছিল।
যখন সে মুখ ধুচ্ছিল, তখন রাস্তার এক পাশে একটি বিশাল রথ এসে দাঁড়াল, যা দুটি সাদা ঘোড়ায় টানা হচ্ছিল। রথ থেকে দুইজন প্রহরী নেমে এলো। তাদের একজন গম্ভীর স্বরে জিজ্ঞেস করল, ও মেয়ে, আমাদের প্রভুর জল দরকার, তুমি কি আমাদের জল খাওয়াবে?
লায়লা তাদের দিকে তাকাল, তারপর তার বোতলের অর্ধেক জল ভরে তাদের দিকে বাড়িয়ে দিল। একজন প্রহরী অবাক হয়ে বিরক্তি সহকারে বলল, মজা করছ নাকি? অর্ধেক বোতল! তুমি কি চাও তোমার প্রভু এইটুকু জলে তার তৃষ্ণা মেটাক? লায়লা রেগে গেল এবং উচ্চস্বরে বলল, আমি তোমাদের জন্য আর কি করতে পারি? এইটুকুই যা আমার কাছে আছে। তোমাদের প্রভুকে বলো নদী থেকে পান করতে অথবা নিজের সাথে জল নিয়ে আসতে। আমি সূর্যের নিচে কাজ করি, আর তোমরা চাও আমি তৃষ্ণার্ত থাকি? লোকটি স্তম্ভিত হয়ে চিৎকার করে উঠল, তুমি কি পাগল হয়ে গেছ? তুমি জানো কার সাথে কথা বলছ? হঠাৎ রথ থেকে একজন সুদর্শন যুবক নেমে এলো, যিনি দামি পোশাক পরেছিলেন এবং হাতে একটি ছাতা ছিল। দেখে মনে হচ্ছিল তিনি কোনো প্রভাবশালী ব্যক্তি। তিনি শান্তভাবে জিজ্ঞেস করলেন, এখানে কি হচ্ছে? লায়লার রাগ ও উঁচু গলায় জবাব দিল, আপনি নিজেকে আমাদের চেয়ে মহান মনে করেন? আপনি চান আমি তৃষ্ণার্ত থাকি আর আপনি পান করবেন? সুবহান আল্লাহ, পরিস্থিতি কেমন পাল্টে গেল! সে তীব্রভাবে এবং একটানা কথা বলছিল। এদিকে যুবকটি অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। তার চোখ, তার সৌন্দর্য, তার আত্মমর্যাদা এবং তার গরিবী আর সরলতা সত্ত্বেও তার মর্যাদার দিকে মনোনিবেশ করেছিল।
তারপর সে মুচকি হাসল এবং শান্তভাবে বলল, আমরা আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। আপনার নাম কি? সে ইতস্তত করল, তারপর সতর্ক স্বরে বলল, লায়লা, আমি এই গ্রামেরই মেয়ে। সে তার সামনে সম্মানের সাথে নত হল, তারপর তার রথে চড়ে চলে গেল। পরের দিন সকালে ধূসর মেঘের আড়ালে সূর্য তার পথ তৈরি করছিল। প্রতিদিনের মতো লায়লা ফজরের আগে ঘুম থেকে উঠল এবং বাড়ির কঠিন কাজ শুরু করল। সে ঝাড়ু দিল, মেঝে মুছল, বাসন ধুল এবং সকালের নাস্তা তৈরি করল। আর এই সব কিছুর মধ্যেও সে তার সৎ বাবার হুকুম এবং মায়ের উপেক্ষা ছাড়া আর কিছুই শুনল না। যখন সে মুরগিদের জল দিচ্ছিল, তখন সে ঘোড়ার পায়ের আওয়াজ শুনতে পেল। একটি বিলাসবহুল রথের চাকার ক্যাঁচ ক্যাঁচ শব্দ গ্রামের নীরবতা ভঙ্গ করল। একটি বিশাল রথ তাদের বাড়ির সামনে এসে দাঁড়াল। সেই সুদর্শন যুবকটি রথ থেকে নেমে এল, যার সাথে তার নদীর ধারে দেখা হয়েছিল।
তার পাশে দাঁড়িয়েছিলেন একজন অত্যন্ত অহংকারী মহিলা, যিনি দামি পোশাক পরেছিলেন এবং তার চোখে ছিল ঘৃণা ও ঔদ্ধত্যের দৃষ্টি। মহিলাটি লায়লার মাথা থেকে পা পর্যন্ত তাকালেন এবং কর্কশভাবে বললেন, এই কি সেই কনে? লায়লা বুঝতে পারল না তিনি কি বলতে চাইছেন এবং অবাক হয়ে বলল, কি? ঠিক সেই মুহূর্তে তার মা এবং মারাহ তাড়াতাড়ি বেরিয়ে এলো। তাদের মুখে ছিল কৃত্রিম হাসি। তার মা উষ্ণতার সাথে বললেন, স্বাগতম। ও মাননীয়া, আর আমার নাতির বাবা, স্বাগতম। দয়া করে ভেতরে আসুন, দয়া করে ভেতরে আসুন। যখন তারা শুনল তাদের আসার কারণ এবং এই সফরের উদ্দেশ্য হল লায়লাকে বিয়ের প্রস্তাব দেওয়া, তখন মায়ের চেহারা পাল্টে গেল এবং মারাহার চোখ বিস্ফারিত হল। মারাহ দ্রুত এগিয়ে এলো এবং কমলতা দেখানোর চেষ্টা করে বলল, লায়লাকে কেন? আমাদের মারাহ তো আছে, সে তো আপনার আসল মেয়ে। ওমর জবাব দেওয়ার আগেই তার মা ঘৃণা ভরে হস্তক্ষেপ করলেন এবং বললেন, আমি এই বিয়েতে মোটেই রাজি হতাম না, কিন্তু আমার ছেলে জোর করেছে, তাই আমি তার সাথে এসেছি। ওমর শান্তভাবে বললেন, আমি লায়লাকেই চাই, সেই আমার পছন্দের মানুষ, আর আমি তাকে ছাড়া আর কাউকে চাই না। তখন সবাই বুঝতে পারল যে সে কোনো সাধারণ যুবক নয়, বরং সে এক বিরাট ও ধনী গোত্রপ্রধানের ছেলে। তার ক্ষমতা, প্রভাব এবং মর্যাদা রয়েছে। আর তার মা এই বিয়ে চান না, কিন্তু ছেলে তাকে আসতে বাধ্য করেছে। বিয়ের দিন ঠিক হল। লায়লা এমন এক আনন্দ পেল যা সে আগে কখনো অনুভব করেনি। বিয়ের আগের রাতগুলোতে সে ক্ষীণ আলোর নিচে বসে তার শাল সেলাই করত আর তার চোখ দুটো কোমল স্বপ্নে ঝলমল করত। কিন্তু মারা হিংসায় জ্বলতে থাকল। যখনই সে তাকে হাসতে দেখত, ঘৃণা ভরে তাকে বলত, তুই কিভাবে কনে হবি? তুই তো এক অভাগা দাসী, তোর সুন্দর চেহারা ছাড়া কেউ তোকে চায় না। প্রত্যেকবার লায়লা চুপ থাকত এবং শুধু প্রার্থনা করত। সে জানত, সে জবাব দিলে তাকে অপমানিত করা হবে এবং প্রহার করা হবে।
আর তার মায়ের পরিবর্তন এল। তিনি তার প্রতি স্নেহ দেখাতে লাগলেন, তার কপালে চুমু খেতে লাগলেন এবং বলতে লাগলেন, আমার মেয়ে, আমার প্রিয় মেয়ে, যদি গোত্রের মধ্যে তোর কোনো ভালো অবস্থান হয় তবে আমাদের ভুলিস না, তোর মায়ের সাহায্য দরকার। আর তার সৎ বাবা তাকে এক কুটিল স্বরে বললেন, তোর বিয়ের পর আমি তোকে এই বাড়িতে দেখতে চাই না, তুই আমাদের কাছে ফিরে আসিস না। সেই রাতে লায়লা কেঁদেছিল। সে তার মৃত বাবার কথা মনে করল। ছোটবেলায় তিনি কিভাবে তাকে কোলে নিতেন, কিভাবে তাকে গান শোনাতেন এবং কিভাবে বিদায় না জানিয়েই মৃত্যু তাকে নিয়ে গেল।
সেই দিন ঢাক বাজছিল, রঙিন কাপড়ের ফিতে দিয়ে গ্রামের রাস্তাগুলো সাজানো হয়েছিল। গ্রামে শামিয়ানা টাঙানো হল এবং ভোজের আয়োজন হল। গ্রামের সবাই আলোচনা করছিল সেই গরিব কনেকে নিয়ে, যে কিনা এক বিরাট গোত্রপ্রধানের ছেলের স্ত্রী হতে চলেছে। লায়লা একটি ছোট ঘরে বসেছিল। সে তার হাতে ওড়নাটি উল্টে দেখছিল আর তার হৃদস্পন্দন আনন্দ আর ভয়ের মাঝে ওঠানামা করছিল। হঠাৎ একজন মহিলা তাকে ওড়না ঠিক করতে সাহায্য করার জন্য ঘরে প্রবেশ করল। লায়লা তাকে নম্রভাবে অনুরোধ করল, আমি নিজেই ওড়নাটি ঠিক করতে চাই। মহিলাটি তাকে রেখে চলে গেল। লায়লা উঠে দাঁড়াল এবং নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে গেল। সে পায়ের আঙুলের উপর ভর করে হাঁটছিল। যখন সে বড় তাঁবুর কাছে এলো, তখন সে দুটি কণ্ঠস্বর শুনতে পেল, ওমর এবং তার মায়ের। তারা ফিসফিস করে কথা বলছিল এবং ভাবছিল যে কেউ তাদের শুনছে না। মা রাগান্বিত স্বরে বললেন, তোমাকে দ্রুতই প্রহসন শেষ করতে হবে। এ কেমন লজ্জার ব্যাপার যা তুমি নিজের উপর টেনে এনেছ। গোত্রপ্রধানের ছেলে শুধু সুন্দর বলে এক অভাগা গরিব মেয়েকে বিয়ে করছে। উমর ক্ষীণ স্বরে জবাব দিল, আওয়াজ কমাও। আমি তোমাকে যেমন কথা দিয়েছি, এই বিয়ে বেশিক্ষণ টিকবে না। কয়েকদিন পর আমি তাকে তালাক দেব এবং তুমি যেমন চাও শেখ আহমাদের মেয়েকে বিয়ে করব। এ কথা কে জানতে পারবে? এই অভাগা গ্রাম থেকে তো আর কেউ বের হচ্ছে না।
সময় থমকে গেল। লায়লার হাত থেকে ওড়নাটি পড়ে গেল। এরপর সে আর কিছুই শুনতে পেল না, না ঢাকের শব্দ, না বাঁশির শব্দ। তার মাথায় শুধু ঘুরছিল, এই সব কি মিথ্যা ছিল? আমি কি একটা খেলনা? শুধু আমার সৌন্দর্যই তারা চেয়েছে, আর এখন তারা আমাকে ভেঙে দেবে? সে মাটিতে বসে পড়ল আর তার চোখ থেকে ঝর্ণার মতো জল ঝরতে লাগল। সে আর কিছুই দেখতে পাচ্ছিল না। সে কিভাবে এই বিয়ে সম্পন্ন করবে? সে কি তার সৎবাবার কাছে ফিরে যাবে, সেই উপহাস আর অপমানের কাছে? সে কি চলবে এবং একজন অস্থায়ী স্ত্রী হবে, যাকে মানুষ একটি পাতা উল্টানোর মতো করে ছুঁড়ে ফেলে দেবে? এক নির্ধারিত মুহূর্তে ভাঙা হৃদয় নিয়ে সে উঠল, চোখের জল মুছল এবং মনে মনে বলল, আমি চলে যাব, আর তাদের আমার হৃদয়ের উপর এই নাটক শেষ করতে দেব না। বিয়ের অনুষ্ঠানের ঠিক আগের মুহূর্তে লায়লা নিখোঁজ হয়ে গেল। লায়লা বিয়ের প্যান্ডেল ছেড়ে যাবার পর রাত নীরবতায় জেঁকে বসল। চাঁদ অলস মেঘের আড়ালে যাচ্ছিল। সে একা মাটির রাস্তা ধরে হেঁটে যাচ্ছিল। কাদা তার পোশাক নষ্ট করে দিয়েছিল আর ঠান্ডা তার হাড়ে প্রবেশ করছিল। কিন্তু উমরের কথার চেয়ে তা কঠিন ছিল না। যখন সে হাঁটছিল, সে তার উপর ঘটে যাওয়া অত্যাচারের পর্যায়গুলোর কথা মনে করল এবং তার গাল বেয়ে জল গড়িয়ে পড়ছিল। সে মনে মনে বলল, আমি আর শিকার হতে চাই না, আর কোনো সম্পদও হতে চাই না, আমার মায়ের বাড়িতে দাসীও হতে চাই না, আমি নিজের জীবনের মালকিন হতে চাই।
সে রুকাইয়া নামে এক মহিলার বাড়িতে পৌঁছল। আগের মাসে লায়লা তার বাড়িতে কয়েকদিনের জন্য কাজ করেছিল। মহিলাটি তাকে স্নেহ করতেন এবং তার আত্মীয়দের দেওয়া অপমানের জন্য তার কষ্ট হতো। সে রাতে দরজায় আঘাত করল। মহিলাটি দরজা খুলে দেখলেন যে সে অন্ধকারে দাঁড়িয়ে আছে, আর তার চোখে ছিল এক বিষাদময় কিন্তু জেদি দৃষ্টি। লায়লার উদ্ধস্বরে বলল, দয়া করে আমাকে শুধু এক রাতের জন্য আশ্রয় দিন, তারপর আমাকে শেখ আহমদের গোত্রের রাস্তা দেখিয়ে দিন। মহিলাটি নীরব রইলেন, তার দিকে তাকালেন এবং বললেন, আমার ঘর তোমার ঘর, আর যারা তোমাকে অন্যায় করেছে তারা এর শাস্তি ভোগ করবে। সকালে তিনি তাকে গোত্রের রাস্তা পর্যন্ত নিয়ে গেলেন। দীর্ঘ পায়ে হেঁটে চলার পর ক্লান্ত শরীর এবং ব্যথা ও আশার মাঝে দুলতে থাকা হৃদয় নিয়ে সে অবশেষে শেখ আহমদের গোত্রের প্রবেশমুখে পৌঁছাল। সে জিজ্ঞেস করল এবং লোকেরা তাকে পথ দেখাল। অবশেষে সে একটি বড় কাঠের দরজার সামনে দাঁড়াল। প্রহরী জিজ্ঞেস করল, আপনি কে? সে ক্ষীণ কিন্তু আত্মবিশ্বাসী স্বরে জবাব দিল, আমি এক গরিব এতিম মেয়ে, যার কোনো আশ্রয় নেই। আমি শুনেছি শেখ আহমদ আল্লাহকে ভয় করেন এবং আশা করি তিনি আমাকে তার বাড়িতে দাসী হিসেবে গ্রহণ করবেন। প্রহরী ভেতরে গেল এবং কিছুক্ষণ পর একজন বৃদ্ধ লোক বেরিয়ে এলেন, যার চোখে ছিল একই সাথে দয়া ও কঠোরতা। তিনি স্বয়ং শেখ আহমদ। তিনি তার গল্প শুনলেন এবং গম্ভীর কণ্ঠে বললেন, যে আমার দরজায় নিরাপত্তার সন্ধানে আঘাত করে আমি তাকে ফিরিয়ে দিই না। তোমাকে আমার বাড়িতে গ্রহণ করা হল, আর তুমি আমার কন্যার সুরক্ষায় থাকবে। দিন কাটতে লাগল। লায়লা শেখ আহমাদের বাড়িতে একজন শান্ত ও পরিশ্রমী দাসী হিসেবে বাস করতে লাগল। সে বিনয় ও ধৈর্যের সাথে যা কিছু চাওয়া হতো তাই করত। সে জল দিত, খাবার পরিবেশন করত এবং ঘর গুছিয়ে রাখত। তার প্রতিটি পদক্ষেপে মর্যাদা, বিনয় ও গাম্ভীর্য প্রকাশ পেত। এদিকে শেখের মেয়ে রায়ান উমরের সাথে তার বিয়ের জন্য প্রস্তুত হচ্ছিল এবং সে লায়লার সাথে স্নেহের সাথে ব্যবহার করতে শুরু করল, যদিও সে জানত না যে এই মেয়েটি কয়েকদিন আগে তার সম্ভাব্য স্ত্রী হতে চলেছিল। একদিন শেখ আহমদের ছেলে, যার নাম করিম, সে সফর থেকে ফিরে এলো। সে ছিল একজন গম্ভীর যুবক, যিনি তার ধার্মিকতা ও ভালো আচরণের জন্য পরিচিত ছিলেন। উঠোনে সে লায়লাকে শান্তভাবে পরিষ্কার করতে দেখল। সে এক মুহূর্তের জন্য থেমে তাকে দেখল এবং অনুভব করল যে কিছু একটা তার হৃদস্পন্দনকে আন্দোলিত করছে। সন্ধ্যায় সে তার মাকে বলল, কে এই মেয়েটি যে রায়ানকে সাহায্য করছে? মা জবাব দিলেন, একজন দাসী। সে এক দূর গ্রাম থেকে এসেছে, তার কোনো পরিবার বা সমর্থন নেই। সে গরিব, কিন্তু খুব শ্রদ্ধাশীল এবং বিশ্বাসযোগ্য।
করিম নীরব রইল, তারপর ক্ষীণ স্বরে বলল, আমি তাকে স্ত্রী হিসেবে চাই। তার এই অনুরোধে তার বাবা মা চমকে গেলেন, বিশেষ করে যেহেতু সে আগে অন্য একটি মেয়ের বাগদত্তা ছিল। কিন্তু সে তাদের সততার সাথে বলল, আমি খ্যাতি আর প্রদর্শনের জন্য বিয়ে চাই না। আমি এমন বিয়ে চাই যেখানে শান্তি আর নির্দোষ হৃদয় থাকবে। তার বাবা জিজ্ঞেস করলেন, আর সে কি রাজি হবে? তাই তারা রাতে তাকে ডাকলেন। বাবা, মা, ছেলে এবং কাঁপতে থাকা মেয়েটির মাঝে এক শান্ত পরিবেশে শেখ জিজ্ঞেস করলেন, ও আমার মেয়ে, আমার ছেলে তোমাকে বিয়ে করতে চায়, তুমি কি রাজি? লায়লা নীরব বসে রইল, তার চোখ জলে ভরে গেল। অবশেষে সে লজ্জাবনত দৃষ্টিতে করিমের দিকে তাকাল, তারপর শান্তভাবে জবাব দিল, যদি তার হৃদয় আমাকে যোগ্য মনে করে তবে আমি রাজি।
এরপর শেখ সিদ্ধান্ত নিলেন যে একই দিনে দুটি অনুষ্ঠানের আয়োজন করা হবে, তার মেয়ে রায়ানের বিয়ে উমরের সাথে এবং তার ছেলে করিমের বিয়ে লায়লার সাথে, যাতে আনন্দ একত্রিত হয় এবং বরকত আসে। নির্ধারিত দিনে লোকেরা একত্রিত হল এবং গোত্র এমনভাবে সেজে উঠল যা আগে কখনো হয়নি। দুটি বরকনের শোভাযাত্রা রাস্তা দিয়ে যাচ্ছিল, রায়ান তার বিয়েতে আর তার পাশে লায়লা তার সাদা পোশাকে, যা হিংসুকদের শ্বাস আটকে দিচ্ছিল। যখন শোভাযাত্রাটি বড় হলঘরে পৌঁছাল, তখন উমর তার আসনে বসে রায়ানের জন্য অপেক্ষা করছিল। হঠাৎ তার চোখ লায়লার ওপর পড়ল, তার সৌন্দর্য আর গাম্ভীর্য নিয়ে, আর তার পাশে করিম গর্বের সাথে হেঁটে যাচ্ছিল। সে তার জায়গায় জমে গেল এবং অনুভব করল যে মাটি তার পায়ের নিচে কাঁপছে। ফিসফিস করে তার মা বললেন, ওটা সেই, ওটা লায়লা? সে রাগের সাথে ফিসফিস করে বলল, হ্যাঁ, কিন্তু সে আমাদের সাথে চালাকি করেছে। তার মা দাঁত কিরমির করে তাকে বললেন, আর তুমি একজন বোকা। বিয়ের পর লায়লার জীবন তার স্বামীর ঘরে চলতে লাগল। আর জীবন কত সুন্দর হয় যখন হৃদয় নির্মল থাকে আর আত্মা সত্যবাদী হয়। করিম ছিলেন একজন দয়ালু মানুষ, যিনি কখনো তার কণ্ঠস্বর উঁচু করতেন না এবং সেজদা করতে কখনো দেরি করতেন না। তিনি তার মায়ের হাতে চুমু খেতেন এবং নিজের উদ্বেগের আগে মানুষের উদ্বেগ বহন করতেন। তিনি যখনই লায়লাকে সেই গাম্ভীর্য আর ধার্মিকতা নিয়ে বাড়িতে হাঁটতে দেখতেন যে একজন গরিব মানুষকে হৃদয়ের মালিকানি করে তোলে, তখন তিনি তাকে মুগ্ধ দৃষ্টিতে দেখতেন।
এক বছর পর তারা তাদের প্রথম সন্তানের বাবা মা হলেন। ছেলেটি করিমের মতো ক্ষীণকণ্ঠের এবং লায়লার মতো সুন্দর চোখের অধিকারী ছিল। পরের বছর আরও একটি শিশু এল। তার মুখে সবসময় হাসি লেগে থাকত। সে চরিত্রে তার মায়ের মতো এবং প্রভাবে তার বাবার মতো ছিল। প্রত্যেক রাতে লায়লা সেজদা করে কৃতজ্ঞতা জানাত এবং বলত, হে আমার প্রভু, আমি যখন একা ছিলাম তখন তুমি আমার কত কাছে ছিলে।
অন্যদিকে রায়ান এবং উমরের জীবন কঠিন হতে শুরু করল। যদিও তাদের বিয়ে ছিল জমকালো এবং রাস্তায় ফুল ছড়ানো হয়েছিল, কিন্তু তাদের হৃদয় ছিল বন্ধ। রায়ান অহংকারী ছিল, সে আনুগত্য এবং সর্বদা প্রশংসা আশা করত। আর উমর ছিল দাম্ভিক, সে কোনো আলোচনা সহ্য করতে পারত না। যখনই সে বাজারে বা গোত্রের লোকদের মধ্যে লায়লা আর করিমকে দেখত, তার বুকে আগুন জ্বলে উঠত। সে মনে মনে বলত, সে কিভাবে আমাকে ছেড়ে গেল, সে কিভাবে আমাকে আমার বিয়েতে কৌতুকের পাত্র বানাল। প্রশ্নটি তার মনে রয়ে গেল, যা সে জিজ্ঞাসা করতে পারত না বা ভুলতেও পারত না। আর উত্তরটি ছিল খুবই সহজ। সে তার নিজের মূল্য বুঝতে পেরেছিল এবং সে তার বাড়িতে একজন পূর্ণাঙ্গ মালকিন হওয়ার যোগ্য ছিল, একজন অস্থায়ী স্ত্রী বা খেলনা নয়। সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে সকলকে তার মূল্য জানাবে, আর তার দারিদ্র্য তার থেকে কিছুই কেড়ে নিতে পারে না, যতক্ষণ না তার চরিত্র তাকে অলঙ্কৃত করে। আর লায়লার গ্রামে রঙগুলো মুছে গিয়েছিল আর দারিদ্র্য রয়ে গিয়েছিল। সৎ বাবা অক্ষম হয়ে গেছিলেন, আর যে মারা হাসত এবং ঘুরে বেড়াত, লায়লার চলে যাওয়ার পর তাকেই বাড়ির সব কাজ করতে বাধ্য হতে হল। প্রত্যেকবার দীর্ঘশ্বাস ফেলার সময় মা বলতেন, আমরা তাকে অন্যায় করেছি এবং তাকে হারিয়েছি, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। এভাবেই এই গল্পের পাতাগুলো উল্টে গেল, যা তার সাথে নিয়ে এসেছিল সব অনুভূতি, ঘটনা আর উত্থান পতন। কিন্তু গল্পগুলো আমাদের মধ্যে যে প্রভাব ফেলে যায়, তা শেষ হওয়ার পরেও দীর্ঘকাল টিকে থাকতে পারে। মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি SUBSCRIBE করুন, যাতে আপনার পরবর্তী গল্পগুলো মিস না হয়।